হ্যালো বন্ধুরা, Minoxidil থেকে যদি আপনারা বেস্ট রেজাল্ট পেতে চান সেক্ষেত্রে এটাকে দুইবার ব্যবহার করতে হবে, সকালে একবার, রাত্রে একবার। তো এখন অনেকে এমন আছেন যে সকালে ব্যবহার করার সুযোগ পান না বা গোসলের পর দুপুরবেলা হচ্ছে একবার ব্যবহার করেন, দেন রাতে ব্যবহার করেন, সেই ক্ষেত্রে কোনো সমস্যা হবে কিনা সেটার অ্যান্সার হচ্ছে না, একদমই না। দিনে দুইবার ব্যবহার করতে পারলেই হবে, সেটা সকালে হোক রাত্রে হোক, মানে চার ঘন্টা ব্যবধান থাকলে আপনার Minoxidilটা হচ্ছে কাজ করবে, ঠিক আছে? এই ক্ষেত্রে কোনো সমস্যা নেই। আবার অনেকে কাজ করে থাকেন যে আমি তো দুপুরবেলা হচ্ছে গোসলের পরে ব্যবহার করি, দেন আবার রাতের বেলা কি আবার গোসল করতে হবে নাকি মাথাটা সম্পূর্ণ ধুতে হবে, সেই বিষয়ে আজ করে থাকেন। তো আসলে কোনো প্রয়োজন নাই, কারণ Minoxidil যারা ব্যবহার করেন তারা কিন্তু কম বেশ এই বিষয়টা সম্পর্কে অবগত আছেন যে এটা কিন্তু নির্দিষ্ট একটা সময় পর্যন্ত আপনার স্ক্যাল্পে বা হচ্ছে স্কিনে স্টে করে, দেন হচ্ছে এটা কিন্তু অ্যাবজর্ব হয়ে যায়, ফুললি অ্যাবজর্ব হয়ে যায়, মানে টোটালি হচ্ছে এটা শোষণ হয়ে যায়, এটা মানে বিন্দুমাত্র কিছু অবশিষ্ট থাকে না। তবে মিনিমাম চার ঘন্টার বিরতি দিতে হবে। চেষ্টা করবেন সকালে আর রাত্রে ব্যবহার করার জন্য, যেটা হচ্ছে মানে Minoxidilের মানে জেনারেল যে ডোজটা আর কি। তো সেটা যদি সম্ভব না হয় তাহলে দুপুরে রাত্রে করা যেতে পারে, সেই ক্ষেত্রে সমস্যা নেই। আর ওয়ান এম এল এর উপরে কিন্তু মাত্রা ক্রস করা যাবে না, এর মধ্যেই থাকতে হবে, তো এটা মাথায় রাখবেন। তো আশা করি এই বিষয়টার আনসার পেয়েছেন। অনেক দেখা যায় প্রশ্ন করছিলেন আমার হোয়াটসঅ্যাপ, দেন হচ্ছে কমেন্ট সেকশনে জাস্ট হচ্ছে এই প্রশ্নটাই পাচ্ছিলাম যে বারবার ধুয়ে ধুয়ে হচ্ছে দিতে হবে কিনা। না, এমন কোনো আবশ্যকতা কিন্তু নাই, ঠিক আছে? যেহেতু এটা অ্যাবজর্ব হয়ে যায়, এটা পরবর্তীতে আপনি রাত্রেবেলা, হ্যাঁ রাত্রেবেলা আপনি যখন ব্যবহার করবেন, আপনি যদি খুব মানে দেখা যায় নোংরা পরিবেশে অবস্থান করেন বা এমন পরিবেশ যেখানে হচ্ছে খুব ধুলাবালি বা ডাস্ট বেশি, সেই ক্ষেত্রে আপনি রাত্রে আবার আপনার মাথা মানে বা স্ক্যাল্প পরিষ্কার করা লাগতে পারে, ঠিক আছে? কিন্তু যে ক্ষেত্রে আপনি ইনডোরে থাকেন বেশি, বাইরে খুব কম যান, সেই ক্ষেত্রে আপনি জাস্ট হচ্ছে রাতের বেলা এমনিতেই ব্যবহার করতে পারেন। তবে খেয়াল রাখবেন আপনার স্ক্যাল্পটা যেন মানে শুষ্ক থাকে, মানে কোনো সোয়েটিং বা হচ্ছে ঘাম যেন না থাকে সেখানে, বা পরিষ্কার শুকনা থাকে, সেই সময় ব্যবহার করা ভালো। ধন্যবাদ।